শিবৈ সাধ্যং রক্ষন্তু মম সর্বদা। নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু। নম সদ্য পাতকং পাতকং সদ্য পাতকং সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা কাঙ্গঙ্গৈব পরমাগতি। নম অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তম येন চরাচরম তৎপদম দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমঃ একদন্তং মহাকায়ং লম্বোদর গজানন বিঘ্ননাশ পরম দেবম হেরম্ব প্রণমাম্যহম। নম শ্রী বিষ্ণু দত্তদত্ত চৈত্র মাসে মীন রাশিতে ভাস্করে শুক্লাপক্ষে আর্যাবর্তে বৈবস্বতা মন্বন্তরে কলিযুগে প্রথম খণ্ডে বরাহকল্পে।
বিদ্যুৎ কুমার তিন দাদা সান্ডেল গোত্র,
গ্রামবাসীর নাম বলুন।
শিবরামপুর পাতিবেড়িয়া রাজনগর মৌজার সমস্ত গ্রামবাসীবৃন্দ, নামখানা ব্লকের সমস্ত অধিবাসীবৃন্দ, দক্ষিণ 24 পরগনা এবং আমার পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবীর দেশবাসীর মঙ্গল হোক, সেটাই আমাদের একমাত্র লক্ষ্য। নামখানা সেবাশ্রম সংঘ এবং 14 মাদল উৎসব কমিটি।
সর্বেষাং চতুর্বর্গ ফলপ্রাপ্তি কাম জগন্মাতা বিশ্বতরগত গোত্রনাম্নে ব্রাহ্মণাহম দদানি। অদ্যকৃতৈতৎ জগন্মাতা গঙ্গা দেবী আরতি পূজন গঙ্গা কবচ ঋষিকৃত গঙ্গা স্তোত্র পাঠাদি জপ তর্পণ কর্মণি যদ যদ বৈগুণ্যং বৈগুণ্যং তদ্দোষ উপশমনায় বিষ্ণু স্মরণ করিষ্যে। 10 বার নমো শ্রী বিষ্ণু মনে মনে জপ করুন।
আমার উৎসব কমিটির কর্মকর্তাগণের উদ্দেশ্যে ঘোষণা, বেদি মঞ্চের সামনে যাবেন।